তাহিয়া কলবি কথাগুলো বলেন আর চোখের পানি ছেড়ে আ আবার সামনে আবুল পাগলের মতো হাউ বাউ করে কান্দেন তার গাল বেবে পানিগুলো গুলো টপকায় দাড়ি টপকায় টপকায় নিজের বুক ভিজে যাচ্ছে আল্লাহ নবীজি এই কথাগুলো শুনতেছেন মায়াল নবীজি নিজেও চোখের পানি ধরে রাখতে পারেন না চোখের কাল বেবে গড়ায় গড়ায় তারি ভিজে ভিজে বুকটা ভিজে যাচ্ছে আবার নবীজি শুধু আওয়াজ করে বললেন দাহিয়া করবে মানুষটি এত নির্দয় হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা নবীজির একজন সাহাবির নাম হলো হজরত দাহিয়াতুল কালবি রদি আল্লাহ তালানুবু নবীজির পবিত্র হাতে হাত দিয়া কালেমা গ্রহণ করেছেন বায়াত হয়েছেন নবীজির কাছে সে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ বলুন তো আমার জীবনের গুণাগুলো আমার আল্লাহ আমার রব আল্লাহ মাফ করবেন কিনা নবীজি বললেন দাহিয়া কলবী

আবার আল্লাহ রাব্বুল আলহবিন পবিত্র কোলআনে হাকিমের মধ্যে জানাই দিলেন যখন পৃথিবীর কোনো মানুষ গুনা করে ফেলে গুনা করার পরে যখন সে বুঝতে পারে এটা আমার ধারা পদস্খরণ হয়ে গেছে গুনার কাজ হয়ে গেছে অপরাধ হয়ে গেছে অন্যায় হয়ে গেছে এরপরে যখন সে তওবা করে নাই না কামল শুরু করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহগুলো পিছনের মাপ করে দেন তাওয়াজ করে সুবহানাল্লাহ বলা যাবে না আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার পিছনের গুনাহগুলো মাপ করে দেন শুধু তাই না আমার আলামিন বলেন আমি আল্লাহ গুনা মাফ করে দিয়েই শেষ করি না ওই বাদ দিলুল্লাহ আতিহী আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তার নেকি ধারা পরিবর্তন করে দেই অর্থাৎ মাফ করে দিলাম গুণাগুলো রাইখা দিলাম তাই লেকে আমতের ময়দানে হিসাবের দিনে গিয়ে আমার বান্দা লজ্জিত হবে আমি বান্দারে লজ্জা আদিতে চাই না লজ্জিত করতে চাই না যেই কারণে বান্দার গুণাগুলো আমি আল্লাহ নেক বানাইয়া দেই নবী আবার জানাই দিলেন রে তুমি যখন তবা করেছ তুমি যখন তোমার জন্য অনুতপ্ত হয়েছ আমার আল্লা তোমার পিছনের সব গুণা ক্ষমা করে দিয়েছি দাহিয়া কাল এখন আর তোমার কোনো গুণা না দাহিয়া কলবি বলেন হুজুর আমার আল্লাহ আমার সব গুনা যদি মাফক করে আমার কেমন যেন মন বলে একটা গুনা আমার আল্লাহ মাফ করবেন না গুণা মাফ করলেও আমার একটা গুনা মাফ করবেন না নবীজি বললেন দাহিয়া কালবি তুমি এমন কি গুণা করেছ আমি নবী বলেছি তুমি তবা করার পরে তোমার সব গুণা আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এরপরে তোমার সন্দেহ দূর হলো না তুমি এমন কি বড় পাপ করেছো বলো দাহিয়া কলবি বলেন হুজুর আমি আপনাকে বলতেছি আমি বড় লজ্জিত হুজুর জাহিলি যুগের একটা কুপ্রথা ছিল কন্যা সন্তান জন্মগ্রহণ করলে বাবা সেই কন্যা সন্তানকে অভিশাপ মনে করতো নাহজদুল্লাহ বলেন তাহিয়াতুল কাল বিরোধী আল্লাহ তাআলা হুকে নবী বললেন তাহিয়া যখন তুমি ত বা তোমার সব গুনা আল্লাহ মাফ করে দিয়েছেন দাহিয়কাল বিরোধী আল্লাহ তাআলা হোলেন হুসুর আমার সব গুনাহ মাফ হলে একটা গুনা মাফ হবে ওইটা সব মাফ হতে পারে কিন্তু একটা গুনা মাফ হবে নবী বললেন দাহিয়া কলবি এমন আশঙ্কা কোন গুণার জন্য তুমি করতেছো কোন গুনাটা তোমার মাফ হবে না ভাবতেছো দাহিয়া কলবি রদি আল্লাহ তাইহু বলেন হুজুর জাহিলি যুগের একটা প্রবণতা ছিল আপনিও জানেন যে কন্যা সন্তান হলেই বাবা কন্যা সন্তানকে অভিশাপ মনে করত কন্যাকে জীবন্ত কবর দিয়ে ফেলতো আমি জীবনে এক নয় দুই নয় সত্তরটা মেয়েকে জীবন্ত কবর দিয়েছি কয়জন সর্বশেষ আমার নিজের কন্যা নিজের ঔরসজাত কন্যা জন্মগ্রহণ করলো আমি তাকে নিজের হাতে জীবন্ত কবর দিয়েছি নবীজি ঘটনাটা খুব ট্রাজেডিমূলক কঠিন হৃদয় বিদারক আমার মনে হয় সব গুণা মাফ করলেও আল্লাহ এই গুণাটা এই অপরাধটা আমাকে মাফ করবেন না আল্লাহ সব গুণা মাফ হলেও কয়টা গুণা মাফ হবে না হুজুর সব গুণা মাফ হতে পারে একটা গুনাহ আল্লাহ মাফ করবেন না এটা আমার বিশ্বাস কারণ এটা খুব ভয়ঙ্কর গুনা নবীজি বললেন রে দাহিয়াতুল কালবি এমন কি গুণা তুমি করেছো বলে দাও হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা নক বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জাহেলী যুগের একটা কুপথা ছিল কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই তাকে জীবন্ত কবর দিয়ে দেয়া হতো আমিও সত্তরটার মতো কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছিল বিজি সর্বশেষ জী কন্যা সন্তানটাকে আমি জীবন্ত কবর দিয়েছি সেটা ছিল আমার আর কন্যা আমি কয়েক বছরের জন্য সাপরে বের হয়ে গেলাম স্ত্রী তখন গর্ভবতী ছিল আমি স্ত্রীকেই অসীহত করে গেলাম হ্যাঁ আবার বিবি যদি আমার ছেলে জন্মগ্রহণ করে তাইলে আমার ছেলেকে তুমি রাইখা দিবা আর যদি আমার মেয়ে হয় তাইলে তাকে তুমি জীবন্ত কবর দিয়া দিবা নৌজুবিল্লা বলেন আমি আবার বিবিরে বললাম রে বিবি মেয়ে যদি হয় জীবন্ত কবর দিয়া দিবি ছেলে যদি হয় জীবিত তোর দিবা আমি আইসা দেব কিন্তু আমার স্ত্রী সেই গর্বত থেকে তার জন্মগ্রহণ করলো মেয়ে তাকে তিনি জীবন্ত কবরও দেয় নাই মেয়েরও ফেলেন নাই কারণ হলো ওই মেয়েটা দেখতে আমার মতো অনেক সুন্দরী ছিল তাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে অনেক সুন্দর ছিলেন সুবহানাল্লাহ বলেন চেহারা অত্যন্ত সুন্দর পুরুষের মধ্যে অনেক সুন্দর মানুষ আছে ঠিক না বলেন আবার নারীদের মধ্যে অনেক সুন্দরী আছে এ ভাইয়েরা গোটা পৃথিবীর মধ্যে অর্ধ সুন্দর আমার আল্লাহ রাব্বুল আলামিন নাকি হযরত ইউসুফ নবীরে দিয়াছিলেন সাদা ধবধবে রঙের কালারের ছিল নবী ইউসুফ আলাইহিস সালাম আর আমার নবীজী ছিলেন লালসা বনের বর্ণের বলে। ইউসুফ নবীর চেয়ে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত চেহারা ছিল আমার নবীজি এ দাহিয়া কলবি বলেন হুঁচ আমার স্ত্রী আমার এই ফুটফুটে সুন্দর কন্যা সন্তানটা দেখা। জীবন্ত কবর না দিয়া তারে রাইখা দিছে মায়া যত্ন কইরা তারে প্রতিপালন করছে তাফসীরের মধ্যে দেখলাম চার বছর পরে তিনি ফিরে আসছেন অন্যান্য আরও অনেক রেওয়ায়েত রয়েছে ভাইয়েরা চার বছর হোক পাঁচ বছর হোক কন্যা সুন্দর কথা বলতে পারে হাঁটতে চলতে পারে দেখতে অনেক ফুটফুটে সুন্দর এই কন্যা সন্তানটা বারবার তার মায়ের কাছে বলতো মা আমার আব্বা কোথায় আমি আব্বার একটু দেখবো আব্বার করে চড়বো বাবার আদর মা তোর বাবা ব্যবসার জন্য কবে আসবে না গোপন কথা বলি না তোর বাবার একটা বদ চরিত্র হলো কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয় আরবের মধ্যে সেই চরিত্রটা তখন ছিল বাচ্চা তো না, মায়েরে বারবার বলে মা মা আমার বাবা কবে আসবে চার বছর পাঁচ বছর পরে বাবা চলে আস আর বিবির সাথে কথা বলতে গিয়া ঘরের মধ্যে ছোট্ট একটা বাচ্চা দেখতেছে দাহিয়া কল বিরতিহাই তাকে দেখেন তার চেহারার সাথে অনেকটা মিল দেখা যায় এই বাচ্চা কন্যার মধ্যে বিবির একটা ডাক দিচ্ছে বিবি এত সুন্দর ফুটফুটে এই মেয়েটা কা। মেয়েটার চেহারা অনেক সুন্দর মেয়েটার দিকে তাকাই বলতেছে ও প্রাণের স্বামী গো ব্যবসার জন্য আপনি গেলেন আমার তখন গর্ব ছিল গর্বে বাচ্চা ছিল আমি ওই বাচ্চাকে আপনার নির্দেশ ছিল যদি মেয়ে হয় জীবন্ত কবর দেয়া কিন্তু স্বামী গো আমি আবার কন্যারে জীবন্ত কবর দিতে পারি নাই কারণ এই কন্যাটা দেখতে হব আপনার মতো দেখা যা তাই বলে আমি জীবন্ত কবর দেই না ভাড়া ভালো করে বসে ও আমার স্বামী আমি এই জন্য তারে জীবন্ত কবর দেই নাই ভালো কথা তুমি জীবন্ত কবর দেও নাই মেয়েটাকে একটু কাছে ডাকো মেয়েটা আইসা মায়ের কাছে জানতে চায় মা এই যে লোক এই লোকটার পরিচয় কি ইনি আমার কি হন মা ডাক দিয়া বলে অ বাবা অ মা অ উম্মে জামিলা এই তো তোমার বাবা তা জন্যই তো তুমি বারবার আমারে বলতা বাবা কবে আসবে ছোট্ট জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত আপনার কোলে আমি একটা সেকেন্ডের চড়তে পারি বাবা আমি আপনার আদর পাই নাই বাবা আপনি আমার কোলে না ছোট্ট বাচ্চাটার এই কথাগুলা তার হীন মানসিকতা যেন মুহূর্তের ভিতরে পানি হয়ে গেল বাচ্চাটারে কোলে নিয়ে তিনি নাকি মুখে কপালের মধ্যে চুমু দিচ্ছেন আদর করতেছেন দাহিয়া কলবি বলেন হুজু একদিনকার রাতের ঘটনা আমি মেয়েটারে মাঝখানে নিয়ে ওর আম্মা একপাশে আমি একপাশে পাশে ঘুমাইছি তখন আবার এই ছোট্ট মেয়েটা একবার আমার দিকে গইরা আব্বা বলে ডাক দেয় মা আমার কাছে খুব ভালো লাগছিল তখন মনে মনে চিন্তা করলাম আমি আবার এই কল্লা সন্তানটার এই তো রাইখা দিব কিন্তু নবীগ পরক্ষণে শয়তান আমার উপরে শয়তান করলো শৈতান দিয়া আমারে পাগল বানায় ফেলল বলুন তো শয়তাল কি আমাদের শত্রুরা বন্ধু সবাই বলেন আমার আল্লাহ বলেন ইত্যাল আল্লাহ আকবার বলেন দাহিয়া কলবি বলেন হুজুর আমি মনে মনে মেয়েটাকে জীবন্ত কবর দিব না এরাদা করলে শয়তান আবার সার দিল না শয়তান আমার ভিতরে প্ররোচনা দিচ্ছে আমারে বুঝাচ্ছে তুমি এই সমাজের একজন সম্রাট সমাজে তোমার অনেক সম্মান তোমার অনেক প্রভাব প্রতিপত্তি সমাজের মানুষ তোমারে বড় মিয়া জানে এখন তোমার ঘরে যদি কন্যা সন্তান থাকে এইটা যদি যায় জীবন্ত কবর দিল অন্যদের মেয়েদেরকে তুমি জীবন্ত কবর দিলা এখন তোমার মেয়ে যদি থাকে জানতে পারে তাইলে তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে না বলে হুসু। আমি এই চিন্তা মাথায় আসার পরে চিন্তা করলাম যেই করি হোক আমার কন্যা সন্তানটারে আমি জীবন্ত কবর দিয়ে ফেলব নজবিল্লা বলেন আমি রাতে মনে মনে মায়া বাসনা সব ত্যাগ করলাম ভোরবেলা বিবিরে বললাম রে আমার সন্তানটাকে ভালো কিছু খাবার দাও ওরে নতুন করে কাপড় পরায়ে দাও আমি ওরে নিয়ে বেড়াইতে যাব ভাব দেখে যে বাবা খুব ভালো তার প্রতি আন্তরিক হয়ে গেছে মহব্বত মেয়ের প্রতি জমেছে যেই কারণে মনে হয় বাবা তারে আর জীবন্ত কবর দিবে না মাও তার হীনমন্যতা বুঝতে পারে নাই আমার ভাইয়ারা ওনা করবে ভোরবেলা স্ত্রী রে বলছে স্ত্রী করে খাবার দাও খাবার দিল খাবার খেয়ে এরপরে যখন এই সুন্দর কাপড় করলেন নির্জন এলাকা পাহাড়ি এলাকার মধ্যে বাবা তারে নিয়ে যায় মেয়েটা বারবার পিছন দিক থেকে ডাক্তার বলে আব্বা তুমি আমারে কোথায় নিয়ে যাও তুমি আমারে কোথায় নিয়ে যাচ্ছ মেয়েটারে ধমক দিয়ে বলে মা তোমারে নিয়ে দাও খেতে যাচ্ছি আব্বা এইদিকে তো কোনো বাড়ি নাই এই দিকে তো কোনো বসতি নাই আপনি আমারে কোথায় নিয়ে যাবেন মা তুই তো চিনো না এই দিক ভালো রাস্তা আছে এই দিক দা অনেক বসতি আছে আব্বা গো আমি এই দিকে কোনো দিন যাই নাই সামনে যতই যাচ্ছি ততই তো দেখা যায় যেন অরণ্য ঘর অরণ্য গাছপালা দেখা যায় ধুধু মরুভূমির মধ্যে গাছপালা আব্বা আমার আপনি কোথায় নিয়ে যাচ্ছেন মেয়েটারে ধমক দায়ের সামনে নিয়ে যায় দাহিয়া কলবি বলেন হুজুর আমি আমার মেয়েটারে নিয়ে একটা এমন জায়গায় এই জায়গায় কোনো মানুষজন নাই এই জায়গায় গিয়ে আমার হাতে একটা কোদাল ছিল আগে আমি নিয়ে আসলাম কোদাল দিয়া পাহাড়ি এলাকা আমি পাথর খনন করে একটা গর্ত বানানো শুরু করলাম হুসু এত কষ্ট করতেছেন কেন গর্ত বানান কেন কি করবেন এই গর্ত দিয়ে মেয়েটায় দেখে আমার মুখের মধ্যে দাঁড়িয়ে বালুকা সিটা আইসা দাড়ির মধ্যে ভরতেছে মেটা আইসা দাঁড়ির মধ্য থেকে ওই

কর্তাবিকার জন্য বলাচ্ছি আল্লাহ একবার বলেন এ ভাইরা এ যুবক ভাইরা কল ঘটনাগুলো বলেন নবী বার বার দৌড়ায় আসে আর বলে বাবা এত কষ্ট কেন করেন গর্ত খনন করতেছেন কারণটা কি করবে গর্ত খনন করা আমার টার্গেট অনুযায়ী যখন শেষ আমরা কবর খনন করি কতটুকুন আমরা নিচে দিব এটা তো আমরা একটা নির্ধারিত সীমানা আমাদের জানা আছে অতটুকু হয়ে গেলে আমরা মসৃণ করি সমান করি কথা বলেন ঠিক কিনা মাইয়েতের শোয়ার জন্য গর্ত খনন করছে কতটুকুন লাগবে গর্ত খনন করে ধাক্কা দিয়া ফেলে দিয়া পাথর দিয়া তারে চাপা দিবে না ওজুবিল্লা বলে এইবার গর্ত খনন কইরা চলে আয় তা গর্তের মধ্যে কি যেন দেখা যায় বাচ্চাটা বুঝতে পারে নাই দৌড়ায় আসে আইসা তাকায় দেই বলে বাবা গর্তের মধ্যে তো সত্যি কিছু দেখা যায় না আপনি আমার কি দেখতে বলতেছেন আমি দেখি গর্তে আসনি কোনো কিছু দেখা যায় না তাহিয়া কলবি কথাগুলো বলেন আর চোখের পানি ছেড়ে দিয়ে আবার রবিজির সামনে আবুল পাগলের মতো হাউ করে কান্দেন তার গাল বেবে পানি গুলো গাড়ি টপকায় টপকায় দাড়ি টপকায় টপকায় নিজের বুক ভিজে যাচ্ছে আল্লাহ নবীজি এই কথাগুলো শুনতেছেন মায়াল নিজেও চোখের পানি ধরে রাখতে পারেন না চোখের কাল বেবে গড়ায় গড়ায় তারি ভিজে ভিজে বুকটা ভিজে যাচ্ছে আবার নবীজি শুধু আওয়াজ করে বললেন দাহিয়া মানুষটি এত নির্দয় হতে পারে আমি যে আমার সব অপরাধ ক্ষমা করলেও একটা অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবেন না নবীজি এখন সেই মূল ঘটনা শুরু হচ্ছে আমি যে কেন বলি আমার আল্লাহ সব মাফ করলেও একটা অপরাধ আমার মাফ করবেন না এখন সেই মূল ঘটনা শুরু হচ্ছে